মানে বাইরে দেশে ভিক্ষা করি, এই গেটআপ না থাকলে দেয় না, তো বাংলাদেশে একটু ট্রাই করে দেখতেছি।
নিজে ট্যাগ কাটে নাই, আয়া হাও মাছ এও মাছ টেও মাছ লাগাই দিছে। এই নে যা।
Please give me some money.
High, কি আর মানি মনি পিটনি আনা করে হেসে আরাম মন মাঝে এমনি ভালো না, টিয়া পয়সা নাই।
আল্লাহর রাস্তে দেন গো বাবা।
উ যা, আতো একটা টিয়া নাই।
Hello brother, nice to meet you.
আরে কি আর টমাটো, পানি আয়া সব তলে গেছে গা, টমাটো শীতমা দইব।
Not vegetable tomato. Nice to meet you. Your বাসা, you live.
Baby table, আরে টেবিল তো আছে, ভাবির টেবিল আছে, ওই বাইশটা বইয়া পড়ালে আরে।
Oh shit, disgusting man.
আরে কি আর শীত, গরমে মানুষ বাঁচতেছে না, আর ডিসকাউন্ট ডিসকাউন্ট দিলে কি আর বইয়ে তাই কোনো দোকানে ডিসকাউন্ট দিছে না।
অবজা বুকা boy. I am hungry, I am poor. Please can you give me some money?
হেই পয়সা আমি কেটে কানা নাহি, ব্যাগ পানি আয়া বাড়ি ঘর তলে গেল গা, ওরে আবার পানি লাগে।
No water, no pani. Baha, I am fakir. ভিক্ষা দে।
পয়সা আমি কের কথা না শুনলে যে গেট আপ লই আইছে ও বলে ফহি, এ আঙ্গর এলাকার কুটিপতি তো তোর লাট গেট আপ লয় না।
আরে ইয়াং ম্যান, I am ভিক্ষা আউট অফ কান্ট্রি, মানে বাইরে দেশে ভিক্ষা করি, এই গেটআপ না থাকলে দেয় না, তো বাংলাদেশে একটু ট্রাই করে দেখতেছি।
হোজা পয়সা মত্যা নিজে ট্যাগ কাটে নাই, আয়া হাও মাছ এও মাছ টেও মাছ লাগাই দিছে। এই নে যা,
দিস টাকা is very small note, not পুষাইতো না।
তোর না পুষলে উঠটা থাক গা, একটা টিয়া নাই, বিশ টিয়া দিছি, এটাই আমার শরীর জ্বলতাছে, যাইতে।
Hey you brother, only twenty টাকা, একটা অ্যাডভান্স সিগারেট কিনলে তো শেষ হয়ে যাবে।
দেখছো কি জমিদার, এক বান সিগারেট খা, রশিদা বিড়ি খাই পাইতাছি না, যাইতে।
আইসে কইতে আদা মরা বিশটা দিয়ে কত কথা না। আরে তোর মতো তো এরকম দশ বিশটা কর্মচারী আমি খাড়াই কে এখন বল লাগিয়া।
হব না, এটা তো তাহলে বেড়া বড় লোক। এ ভাই খারোই, আমার একটা চাকরি দিয়া যায়।
Hello anyone, come here please.
কি ব্যাপার, ইংরেজিতে কথা কয় কেনা? মনে হচ্ছে বিদেশি সরাইছে। স্যার কি হয়েছে?
I am Khairati, my name is Rasel Ambani, please give me rice or money. আমি নিয়া থলি থইবা।
ও স্যার, আইনি কি কোনো এনজিও চাইছুন? বন্যার মতো সহায়তা দিবান, সামনে ঈদ কোনো বোনাস টোনাস দিবান?
হে বেটা, কিছু বুঝস না? এ কথা ধরে ভিক্ষা দিতেছি, ভিক্ষা দিবি, ইংরেজি বুঝস না কিছু না মুখ্য।
ও আইনে ভিক্ষা হরুন, এবার ইংরেজি ফুটাইতেছুন গেলে কে বালাই কইলে তো আমার দুটা ভিক্ষা দেন।
আচ্ছা স্যার, আইনের লগে আমার রাখা দে, দিনে যাই চার পাঁচ লাখ টাকা উঠে, এটা আমি হিসাব রাখি দিও।
অবজা, how deer you, তুই আমার লগে চিল্লায় কথা বলছস? আউট অফ the noise দে কানের পর্দা চুল ফাইট।
হ্যাঁ, তুই আমার বাড়ির সামনে খারে আমার লগে দুর্গলায় কথা কইতেছ, যে গেট আপ লইছস এই গেট আপে মানুষ ভিক্ষা দিব। খারো মোড়া চাইলাম দিতেছি।
Stop, come back. What? মোটা চাল? এই মোটা চাল বটকে বটকে চাল আমি নেব। চিকন চালের কথা বলে তা তো মানা যায়, ওই প্লাউয়ের চাল, তুলসী মালা, চিনি গুঁড়া। What do you mean?
হই বেড়া, আরে চিনস, আমেরিকা ভিক্ষা করতো, দৈনিক দশ বারো লাখ টাকা কামাইতো, বাংলাদেশে চার পাঁচ লাখ কামাইতাছে, এলিগে পুষতাছে না, আর তুই মোটা চালা দস।
দেখ বছরের গপ্পটা শুনলে সামনে ঈদ বলছে বই কতদিন ধরে কইতেছে এক কেজি চিকন চাল আনার লাগিয়া আনা পাইতেছি না, আর বলে চিকন চাল ছাড়া ভিক্ষা নিত না।
Stop, how dare you! আমার সামনে দাঁড়িয়ে, আমি রাসেল আম্বানি ওরফে খয়রাতি, আমার সামনে দাঁড়িয়ে উঁচু গলায় কথা বলে তোকে কি চাকরি দিব? কিচ্ছু বলছিস না।
আমার ধরুন না যে নাকটা ফাটাই আরি ঘুষি মারিয়া।
আচ্ছা, রাসেল আম্বানির গায়ে হাত দে। এই বলে হোয়াটসঅ্যাপে যায়, আবার বলে মেসেঞ্জারে যায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাইরা কি বিদেশি নাহি চিন্তাছি না।
নট বিদেশি, please give me some money.
হয় কি আর মানিমুনি পিটনিয়া না করে হেসারাম মন মাঝে এমনি ভালো না, টিয়া পয়সা নাই।
No.
এই ভিডিওটা যদি আপনারা আরও ভালো করে মূল ভিডিও দেখতে চান তাহলে আমরা এইখানে লিঙ্ক দিয়ে রাখবো, এবং আমাদের নিজেদের ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে এরই নিচে আমাদের ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে এবং পাশে আমাদের চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা ইচ্ছা করলে আমাদের চ্যানেলটি ভিজিট করে আসতে পারেন, সেখানে আমাদের নিজেদের ভিডিও আপলোড দেওয়া হয়, অবশ্যই চেক করবেন, আশা করি ভালো লাগবে, দেখে আসতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই, আগামী পর্বে ইনশাআল্লাহ আবার দেখা হবে। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।